আমাকে প্রশ্নে বলা হয়েছে 440 টাকায় বিক্রি করলে ক্ষতি হয়েছে, আবার 1000 টাকায় বিক্রি করলে লাভ হয়েছে। অর্থাৎ ক্রয় মূল্য হলো 440 ও হাজারের মাঝামাঝি কোনো একটা সংখ্যা। তো আমি ধরলাম ক্রয় মূল্য সিপি। এবার বলেছে লস হলো প্রফিটের 60%। 60%কে আমরা ভগ্নাংশে ভাঙবো, 3/5, অর্থাৎ লস এবং প্রফিটের অনুপাত হলো 3:5। লস যদি আমি 3 ইউনিট ধরি তাহলে লাভ হবে 5 ইউনিট, 3 আর 5-এ যোগ করলাম 8 ইউনিট। এবার 440 আর 1000-এর মধ্যবর্তী ডিফারেন্স হলো মাইনাস করব, 1000 মাইনাস 440 সমান 560। এই 8 ইউনিট সমান হলো 560, 8 ইউনিট সমান 560, 1 ইউনিট সমান 70 টাকা। আমি 3 ইউনিটের মান বার করব, 70 ইন্টু 3 210, অর্থাৎ লস হয়েছে 210 টাকা। 440 টাকায় বিক্রি করলে লস হয় 210 টাকা, অর্থাৎ ক্রয় মূল্য ছিল 210 যোগ করে দেবো 650 টাকা। ক্রয় মূল্য হলো 650 টাকা, অর্থাৎ অপশান নম্বর সি হলো সঠিক উত্তর।